নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষক শিক্ষিকাদের general transfer সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ মহামান্য কলকাতা হাইকোর্টের, এবং সেই পর্যবেক্ষণটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দূরত্ব 400 কিলোমিটার, এইচআরএ পাচ্ছেন তো অসুবিধা কোথায়? শিক্ষকের ট্রান্সফারের আবেদন খারিজ করল কলকাতা হাইকোর্ট। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। শিক্ষকের বদলির আবেদন খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। এইচআরএ পাচ্ছেন তো, তাহলে অসুবিধা কোথায়? এই প্রশ্ন তুলে দূরত্বের ভিত্তিতে জুনিয়র হাই স্কুলের এক শিক্ষকের ট্রান্সফারের আবেদন খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। দূরত্বের কারণ দেখিয়ে বদলির আবেদন বাতিল করল কলকাতা হাইকোর্ট। আবেদনকারী একজন সহকারী শিক্ষক, তিনি মালদা জেলার বালুরঘাট জুনিয়র হাই স্কুলের ভূগোল পাস বিষয়ের শিক্ষক। নিজ গৃহ থেকে স্কুলের দূরত্ব 400 কিলোমিটার। ওই শিক্ষক দক্ষিণ 24 পরগনায় তার বাসস্থানের কাছাকাছি স্কুলে বদলির আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেন। যদিও সেই আবেদন খারিজ করে দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। আদালত বলে, আবেদনকারী বাড়ি ভাড়া বাবদ টাকা পাচ্ছেন, এর ফলে নিজের বাসস্থানের কাছাকাছি স্থানান্তর চাওয়াটা মোটেও বিশ্বাসযোগ্য নয়। সেই অনুযায়ী আপিলটি খারিজ করে দেওয়া হলো। এবার আমরা সেই মূল রায়ের কপিটি একবার একটু দেখে নেব। এখানে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে 27/2/2024 তারিখে item number 7, court number 18 AJ, case number হচ্ছে WPA 3929 of 2024, Mrinal Kanti Pradhan versus the State of West Bengal and others. এখানে পরিষ্কার যেটি বলা আছে, affidavit service filed on behalf of the petitioner be kept with record. The petitioner is an assistant in the subject geography at Balurghat Junior High School, District Malda. এখানে অ্যাসিস্ট্যান্ট হবে না, এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার হবে। তো যাই হোক, the petitioner is seeking transfer to a school nearer to his residence at Dakshin 24 Pargana on the ground that the distance between his residence and the school is more than 400 kilometer. There is no dispute that the petitioner is getting the house rent allowance. As such, the ground on which he is seeking transfer is not at all convincing. WPA 3929 of 2024 is accordingly dismissed without any order as to cost. Urgent photostat certified copy of this order, if applied for, be supplied to the parties subject to compliance with all requisite formats. R Biswajit Basu, Justice. অর্থাৎ পরিষ্কার এখানে উল্লেখ করেই দেওয়া আছে যে 400 কিলোমিটার দূরত্ব হোক বা 500 কিলোমিটার হোক, যেহেতু তিনি বাড়ি ভাড়া ভাতা পাচ্ছেন, অর্থাৎ এইচআরএ পাচ্ছেন, সেই কারণে কিন্তু এই দূরত্ব দেখিয়ে ট্রান্সফার, বাড়ির কাছাকাছি ট্রান্সফার নেবেন, এটা কিন্তু হবে না, এরকমটাই কিন্তু এই রায়ে উল্লেখ করা হয়েছে। তো যাই হোক, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।